আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, একটি শক্তিশালী দেশ বা একটি সুপার পাওয়ার, সেই দেশের রাষ্ট্রনেতা বা তার নেতৃত্ব, তার আচরণ এবং তার বিভিন্ন কর্মকাণ্ডে দেশের যে কূটনীতিক প্রভাব বলয় বা সামরিক প্রভাব বলয় সেটা নিশ্চিত করে। উদাহরণ হিসেবে আমরা চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কথা বলতে পারি। দেখুন, এই ব্যক্তি তার ব্যক্তিত্ব এবং তার আচরণ কঠোরভাবে কন্ট্রোল করে, যার জন্য আপনি সচরাচর দেখবেন না যে এই প্রেসিডেন্টের সঙ্গে, চীনের প্রেসিডেন্টের সঙ্গে কোনো দেশের বড় বড় রাষ্ট্রপ্রধানও সহজে টেলিফোন আলাপ করতে পেরেছে। ইসরায়েল সহ পৃথিবীর ছোট ছোট দেশের কথা না হয় বাদই দিলাম, ইউরোপের বাঘা বাঘা দেশগুলোও শি জিনপিং এর সঙ্গে সরাসরি টেলিফোন আলাপ করতে পারেন না। এমনকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও শি জিনপিং এর সঙ্গে টেলিফোন আলাপ করতে হলে পনেরো থেকে সর্বোচ্চ এক মাস পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকেও অপেক্ষা করতে হয় এবং এর পূর্বে আলাপ আলোচনার মাধ্যমে সকল কিছু সেটেল করতে হয়, তারপর তিনি টেলিফোন আলাপ করেন। দেখুন, এমন অনেক নজির রয়েছে যে কাঙ্ক্ষিত বিষয়ে সেটেলমেন্ট হওয়ার কোনো ধরনের সম্ভাবনা না থাকার কারণে যুক্তরাষ্ট্রের বহুবার টেলিফোন আলাপের অনুরোধ প্রত্যাখ্যান করেছে চীন এবং শি জিনপিং কোনো ধরনের কথা বলেননি। এখন সুপার পাওয়ার শক্তিশালী দেশ চীন এবং তার প্রেসিডেন্ট যখন তার প্রভাব বলয় এবং নিজের ইমেজ রক্ষা করে, ঠিক উল্টো কিন্তু আমরা দেখছি রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিনের ক্ষেত্রে। ইসরায়েলের প্রধানমন্ত্রী এখন ইউরোপের যে মিত্র দেশের নেতা রয়েছেন তাদেরও টেলিফোন করার জন্য সাহস পান না, তারা টেলিফোন যোগাযোগ করতে পারেন না। অপরদিকে রাশিয়ার president mister Putin super power দেশের একটি প্রেসিডেন্টকে যখন তার ইচ্ছা তখন টেলিফোন করছেন। আর এইবার তো নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাশিয়ার স্বার্থকে রক্ষা করার এবং ইরানের ইস্যুকে কেন্দ্র করে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার পুতিন নিজে এইবার নেতানিয়াহুকে টেলিফোন করেছেন এবং তার যে স্বার্থ রয়েছে বিশেষ করে সিরিয়ার ভেতর, সেটাকে রক্ষা করার জন্য ইরান ইস্যুকে কেন্দ্র করে রাশিয়ার প্রেসিডেন্ট নিজে এইবার ইসরায়েলকে নতুন প্রস্তাব দিয়েছেন এবং ইসরায়েলের সহযোগিতা চেয়েছেন যে সিরিয়ার ভেতর যে দুইটি রাশিয়ার সামরিক ঘাঁটি রয়েছে সেটা রক্ষা করার জন্য, সেটিকে কন্টিনিউ করার জন্য ইসরায়েল যাতে সহযোগিতা করে এবং এটি সম্পাদন করার জন্য ইসরায়েলের কি চাওয়া পাওয়া রয়েছে এবং স্ট্র্যাটেজিকভাবে ইসরায়েল আসলে কি চায় সেই বিষয় নিয়ে দ্বিপাক্ষিকভাবে বৈঠকে বসতে চায় রাশিয়া, এই বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এবং যেমনটা জানা যাচ্ছে খুব শীঘ্রই নেতানিয়াহু রাশিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে সফর করবেন। বর্তমানে ইরান ইসরায়েলের মধ্যে উত্তেজনা চলছে, যে কোনো মুহূর্তে এই দুইটি দেশ আবার সংঘর্ষে লিপ্ত হতে পারে, যেখানে বর্তমানে ইরান রাশিয়ান অস্ত্রে অনেকটা ভালোভাবে সুসজ্জিত, নতুন করে যুদ্ধ বিমান আসছে এবং আকাশ প্রতিরক্ষার ব্যবস্থাও রাশিয়ার যে সাপ্লাই চেন রয়েছে তার উপর অনেকটা নির্ভরশীল। এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে যখন রাশিয়া এবং ইসরায়েলের মধ্যে এই ধরনের টেলিফোন আলাপ হয়, সম্পর্ক স্বাভাবিক করা হয় এবং দ্বিপাক্ষিক সফরের কথা বলা হয়, তখন এই ধরনের পদক্ষেপ ইরানের জন্য মোটেও স্বস্তিদায়ক নয়। ইরানের অন্তরে কিন্তু শঙ্কা জাগায়, বারো দিনের পূর্বের যুদ্ধে ইসরায়েলকে কেন্দ্র করে রাশিয়া যে আচরণ করেছে তারা কিন্তু আবার এমনটা করবে। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, মাত্র কয়েক মাস পূর্বে ইসরায়েল এবং ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধে প্রথম দফার হামলায় ইসরায়েল ইরানের বহু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করে, যেগুলোকে জরুরি ভিত্তিতে রিঅ্যাক্টিভ করার জন্য রাশিয়ার প্রযুক্তিগত সহযোগিতা এবং বিভিন্ন যন্ত্রাংশের সহযোগিতার প্রয়োজন হয়। ইরান কিন্তু এই বিষয়ে জরুরি ভিত্তিতে রাশিয়াকে সহযোগিতার জন্য আবেদন করে। তবে রাশিয়া ওই সময় সেই আবেদন প্রত্যাখ্যান করে এবং তারা বলে কোনো ধরনের সহযোগিতা আপাতত তারা দিতে পারবে না, যার জন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ইমিডিয়েটলি ওই সময় ইরান চালু করতে পারেনি, যার জন্য ক্ষয়ক্ষতির মাত্রা বেশি হয়েছে। এমনকি এই রাশিয়ার প্রতি সরাসরি অভিযোগও রয়েছে, যেটা ইরানের গোয়েন্দা সংস্থা দ্বারা প্রমাণিত, যে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেগুলো রাশিয়ান এস থ্রি হান্ড্রেড বা অন্যান্যগুলো ব্যবহার করে ইরান, তার যে গোপন দুর্বলতার দিকগুলো রয়েছে সেগুলো রাশিয়া সরাসরি ইসরায়েলকে কিন্তু বিভিন্ন ইনফরমেশনের মাধ্যমে সহযোগিতা করেছে। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, মাত্র কয়েক মাস পূর্বেই যুক্তরাষ্ট্রের আলাস্কার ভেতর প্রথমবারের মতো রাশিয়ান প্রেসিডেন্ট হিসেবে মিস্টার পুতিন যে সফরে গিয়েছিলেন এবং ইউক্রেনের যুদ্ধের ইস্যুকে কেন্দ্র করে সমাধানের জন্য ট্রাম্প এবং পুতিনের মধ্যে যে আলোচনা শুরু হয়েছিল সেটার মধ্যস্থতা করেছিল এই ইসরায়েল। এখন এই সার্বিকভাবে যখন কূটনীতিক এই ধরনের প্রোগ্রাম আবার শুরু হয়েছে, ইরান তো শঙ্কা করতেই পারে যে রাশিয়া নতুন করে আপোষ করবে ইরানের ইস্যুকে কেন্দ্র করে, কারণ এর পূর্বেও তারা করেছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, রিসেন্টলি সিরিয়ার যিনি নতুন প্রেসিডেন্ট রয়েছেন জনাব জোলানি, তিনি যুক্তরাষ্ট্র সফর করেছেন। যুক্তরাষ্ট্র জোলানির উপর থেকে যত ধরনের নিষেধাজ্ঞা ছিল সকল কিছু তুলে নিয়েছে এবং সিরিয়াকে আনুষ্ঠানিকভাবে বিভিন্ন সহযোগিতারও ঘোষণা দিয়েছে। বিনিময় সিরিয়ার ভেতর রাশিয়ার যে সকল পরিত্যক্ত ঘাঁটি রয়েছে সেগুলো যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিচ্ছেন মিস্টার জোলানি। এই বিষয়ে চূড়ান্ত চুক্তি এবং বিভিন্ন ধরনের কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে। আর এই বিষয়গুলোকে কেন্দ্র করেই কিন্তু রাশিয়া অত্যন্ত শঙ্কিত। দেখুন, উত্তর সাগর থেকে সরাসরি ভূমধ্য সাগর দিয়ে তুরস্কের এজিয়ান সাগর দিয়ে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগরে প্রবেশ, এই পুরো রুটটির ভেতর একমাত্র সিরিয়ার ভেতর রাশিয়ার যে ঘাঁটি রয়েছে তাই কিন্তু নিরাপত্তা দিতে পারে। বিশেষ করে পুরো ভূমধ্যসাগরে রাশিয়ার এটি হলো একমাত্র সামরিক ঘাঁটি, যেটা রাশিয়ার স্বার্থকে নিশ্চিত করার জন্য রাশিয়া গুরুত্বপূর্ণ মনে করে। আর এই জন্য সিরিয়ার ভেতর তার অবস্থান নিশ্চিত রাখার জন্য ইরান ইস্যুকে কেন্দ্র করে সর্বোচ্চ ছাড় দিতেও রাশিয়া প্রস্তুত রয়েছে, এমনটাই কিন্তু শোনা যায়।